MrBeast জাম্বিয়া গিয়ে সরাসরি একটি টিকটকারদের সাথে দেখা, তো যেটা মিস্টার বিস্টকে কপি করে মিস্টার বিস্টের সাথে ভিডিও বানিয়ে দেখতে পাচ্ছেন 4 মিলিয়ন ফলোয়ার কামিয়ে নিয়ে এসেছে, সেটার নাম হচ্ছে ডোরা। তো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এখানে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিও দেখেন ঠিকই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ডোরা তিনি যে একটা টিকটক আইডির মাধ্যমে যে ইনকাম হয়, যেমন আমাদের বাংলাদেশে টিকটক ইনকাম নেই, বিভিন্ন দেশে টিকটক ইনকাম আছে বা মনিটাইজেশন আছে যেটাকে বলা হয়। তো আমাদের বাংলাদেশে না, যখন সেই দেশে যেই এই টিকটক ইনকাম দিয়ে যে ইনকামটা হয়, দেখতে পাচ্ছেন ডোরা ডোরা এসব দিয়ে এই যারা শিশু আছে অনেক শিশুগুলাকে এই ডোরা প্রায় এই 1000 শিশুকে এই ডোরা নিয়মিত ক্লাস বা নিয়মিত প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা থাকে। তো আজকের এই জাম্বিয়াতে MrBeast সরাসরি গেছে, MrBeast গিয়ে কোনো উন্নত করে দিয়ে আসবে। তো MrBeast বাংলাদেশে আসে নাই, বাংলাদেশে আসবে অবশ্যই। তো আপনারা টাইটেল এবং থাম্বনেলে ক্লিক করে যা দেখছেন ভিডিওটা সত্যি আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওটি উপভোগ করে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন জাম্বিয়া এখানে অনেক কিছু সমস্যা আছে, এখানে বিদ্যুতের সমস্যা, এখানে পানির সমস্যা, গ্যাসের সমস্যা, সব কিছু সমস্যা এখানে। তো এসব সমস্যা সমাধান করে দিয়ে আজকে আমাদের বিশ্বের জনপ্রিয় 1 নম্বর ইউটিউবার MrBeast. তো এখানেও রিকোয়েস্ট করছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত মিস্টার বিস্টের ভিডিও নিয়ে আসি আমাদের চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন এরা সরাসরি কাজ শুরু করে দিচ্ছে, এখানে ডিপ বসাবে এবং সবাইকে মোবাইল দেওয়া হবে এবং সবাইকে গাড়ি দেওয়া হবে, সবকিছু দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কত হাই উঠলো, দেখতে পাচ্ছেন এতদিন পানির অভাব ছিল, এখন দেখতে পাচ্ছেন পানির অভাব কমে গেছে এই শিশুদের। তো দেখতে পাচ্ছেন শিশুদের পাশে কি কোনে কিন্তু MrBeast গিয়ে শিশু পাশে দাঁড়িয়ে আছে এবং শিশুদের পাশে আরেকজন আছে, এটার নাম হচ্ছে ডোরা। আপনাদেরকে বললাম ভিডিও শুরুর আগে যে যার একটা টিকটকে 4 মিলিয়ন ফলোয়ার রয়েছে এবং মিস্টার বিস্টকে দেখে ভিডিও বানা, শিশুকে নিয়ে ভিডিও বানা, এ বানিয়ে যে টাকা ইনকাম হয়, যে টাকা আর্ন হয় টিকটক থেকে, যেমন আপনারা অনেকে অবিশ্বাস করেন যেমন টিকটক থেকে ইনকাম করা যায়, টিকটক থেকে ইনকাম করা যায়, যেমন বাংলাদেশে না, বাংলাদেশে টিকটক মনিটাইজেশন নাই, অন্য দেশে আছে, অন্য দেশে টিকটক মনিটাইজেশন আসে, বেশি ইনকাম করা যায়। তো যে ইনকাম হয় সেই ইনকাম থেকে শিশুদেরকে এই লোকটি চালায় এবং বিভিন্ন শিশুদের এই বিভিন্ন যেমন অসুস্থ হয়, এই অসুস্থ বিভিন্নভাবে সুস্থ করে এই মহিলাটি। তো এই কারণে MrBeast এখানে গেছে। MrBeast গিয়ে এখানে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা এই জাম্বিয়াতে গিয়ে দান করেছে, যেটাকে বলা হয় একতা মানবতার ফেরিওয়ালা MrBeast. তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কিরকম ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন দেশটি অনেক সুন্দর। যেমন আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাসান ধারাভাষ্যকার। আপনারা কোনো অনুষ্ঠান বা বারবিসের ধারাভাষ্যকারের জন্য কল করতে পারেন, যেমন 01869066311 স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি একটু শুরু, আপনারা অনেক কিছু শিখতে পারলেন, আশা করি অনেক কিছু দেখতে পারছেন। তো এই লোকটি দেখতে পাচ্ছেন, এই পিচ্চিদেরকে এসবদেরকে টিকটক করা, কিভাবে টিকটক করে ইনকাম করে, কিভাবে এদেরকে বই কিনে দিচ্ছে, কিভাবে কি করছে সবকিছু জানা হচ্ছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাচ্ছি। এবং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।